নাকি সাইড বোন, সাইড বোন। Jai Shri Ram, Jai Shri Ram.
পার করেগা, পার করেগা,
পার করেগা, পার করেগা। তো কাশী বিশ্বনাথ। So hey guys, welcome back to my new blog. So guys, আজকে আমি চতুর্থ সপ্তাহে তারকেশ্বর যেয়ে গেছিলাম। তো টুডে ভিডিও তোমরা দেখতে পাচ্ছ যা প্রচুর পরিমাণে বাবার ভক্তরা সব এখানে এসে হাজির হয়েছে। তো মিনিমাম প্রচুর সংখ্যক ভক্ত যা দূর দূরান্ত থেকে, এক জায়গা থেকে অন্য জায়গা থেকে, দূর দূরান্ত থেকে বাবার ভক্তরা সব এসছে। আজকে লাস্ট সপ্তাহ, যার কারণে ভিড়ের সংখ্যা প্রচুর পরিমাণে হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি তো এই সংখ্যক ভিড়। তো এবারে তোমরা লাস্ট অবধি দেখতে থাকো ভিডিওটা। ভিডিওর সংখ্যার মাধ্যমে হাসি ঠাট্টা ইয়ার্কি এবং যো মানে সব কিছুই হয়ে আছে ভিডিওর মধ্যে। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ তোমরা যে বিভিন্ন ধরনের যে বিভিন্ন ধরনের ভক্তরা বিভিন্ন ধরনের ঠাকুরকে নিয়ে এসছে, সব মূর্তি নিয়ে এসছে এবং যে সংখ্যক লোক, মানে হাঁটার মতো জায়গা নেই, এমনই এমন লোক লাস্ট সপ্তাহের ভিড়। তো কিছু কিছু জিনিস আমি তোমাদেরকে ফুটেজ দেখাবো, যা দেখারই দৃশ্য, যা সত্যি খুব কম মানুষই দেখিয়েছে এগুলো। তো যার কারণে যেমন জল সেবা দিয়েছে মানুষের কাছে, খুবই ভালো জল তো এভেলেবেল সেবা দিয়েছে, জল মিষ্টি খাবার এভেলেবেল সেবা লাস্ট অবধি লাস্ট সপ্তাহে যেটা দেওয়া হয়েছে, প্রত্যেক মানুষকে কোনোভাবে কোনো অসুবিধা যেন না হয় সমস্ত রকম সেবা ভক্তদের উপরে করে গেছে ওনারা। তো সত্যি খুব কৃতজ্ঞতা ওদের উপরে যে ওনারা মানুষ, ওরা যদি না থাকতো তাহলে ভক্তরা সারাদিন এই কিছুদিন ধরে জীবনযাপন করতো এই দিনটা। তো সত্যি ভক্ত না যাক না।
তো এই মুহূর্তে তোমরা যে ফুটেজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কামারকুণ্ডু সেই ওভারব্রিজ। মানে প্রচুর সংখ্যক লোক, যা ওভারব্রিজে একটা পা রাখার মতো জায়গা নেই। তোমরা দেখতে পাচ্ছ, আমি হালকা জুম করে দেখাতে চাইছি, কিন্তু মানে এত সংখ্যক মানুষ, এত সংখ্যক ভক্ত যে সেখানে পা রাখার মতো জায়গা নেই, তাও মানুষ চলছেই। মানে এই অবাস্তব কথা যে বাবার ভক্ত কতখানি রয়েছে তা প্রমাণ সত্যি দিয়ে দিয়েছে। যা মানুষের কাছে কামারকুণ্ডুর যে হাইওয়ে তা মানুষ দেখতে পাচ্ছে যে কত সংখ্যক বাবার ভক্ত এখানে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে পাচ্ছ কামারকুণ্ডুতে একমাত্র ভক্তদের সেবার জন্য সত্যি মানুষ লেগে পড়ে উঠে পড়েছিল, যা স্বাভাবিক দেখা যাচ্ছে প্রত্যেকটা ভক্তের কাছে, যা প্রত্যেকটা ভক্ত এখানে আসার কারণ এটাই যে এত সংখ্যক ভিড়। মানুষ সত্যি বাবার ভক্তকে ধন্যবাদ জানায় যে এত বাবার ভক্ত রয়েছে, যা কামারকুণ্ডু ফ্লাইওভার ব্রিজ পুরো ভর্তিতে হয়ে গেছিলো মানুষে মানুষ লোক সংখ্যা দেখার জন্য। আর কি বলবো, এতে খুব ভালো লাগলো যে মানুষ এতটাই বাবার ভক্ত যে তার প্রমাণ আজ শেওড়াফুলি থেকে টোটাল তারকেশ্বর অবধি যা মানুষকে, সাধারণ মানুষকে দেখিয়ে দিয়ে যাচ্ছে। যা কামারকুণ্ডু ওভারব্রিজে এত সংখ্যক মানুষ যারা বসেছিল তারা সবাই বাহবা জানাচ্ছে। বাবার উদ্দেশ্যে বেরিয়ে যাওয়ায় চলছি আমি রাস্তাতে ভক্তদের সঙ্গে। যে ভক্তরা স্বাভাবিক ভাবে সেই মুহূর্তটা একটু স্বাভাবিক ছিল না অ্যাকচুয়ালি, তাও বাবার টানে, বাবার ভক্ত, তাই কষ্ট হলেও মানুষ এগিয়ে যাচ্ছে। আমিও সঙ্গে ফ্রুট জুস নিয়ে আমিও খেতে খেতে চলছি। অ্যাকচুয়ালি সত্যি খুব ভালো লাগছে যে সবার সঙ্গে যাওয়া।
স্বপ্ন পূরণের জায়গা, মানে সত্যি এই গেট অবধি যারা পৌঁছেছে তারা তাদের যে এক শান্তির যে এক জায়গা, তা সত্যি মানুষ খুঁজে পায় যে welcome to Tarakeswar. এটা সত্যি দেখলে মানুষের মনও ভরে যায়, যা প্রত্যেক মানুষের ভিড় এখানেই লেগে থাকে যে welcome to Tarakeswar. সত্যি এক ভাবার বিষয় যে বাবার ভক্তর এই জায়গা থেকে শুরু, যে আসল রহস্য কী জিনিস। তো আমি তারপরে ওখান থেকে বেরিয়ে সোজা লোকনাথে চলে গেছিলাম। তো লোকনাথে গিয়ে আমি লোকনাথ বাবা লোকনাথের মাথায় জল ঢাললাম। এটা বাবা লোকনাথের মন্দির, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর সংখ্যক ভিড়। যা এখানে ভিজিট করতে গেলে দশ টাকা দিয়ে দক্ষিণা তোমাকে দিতে হবে। দশ টাকা দিয়ে দক্ষিণা দিয়ে বাবার মাথায় ওখানে জল ঢেলে তারপর তোমরা তারকেশ্বর দিকে রওনা দিতে পারো। তো যার কারণে আমি যতটুকু পেরেছি ওখানে ফুটেজ করতে অ্যাকচুয়ালি দিচ্ছে না পুলিশ, তো যার কারণে আমি যতটুকু ফুটেজ করেছি ততটুকুর উপরে আমি তোমাদের কাছে দেখাচ্ছি। তো যার কারণে কি বলবো যে বাবা তারকেশ্বর থেকে মানে লোকনাথ থেকে বাবা তারকেশ্বর যেতে ওই আড়াই আড়াই কিলোমিটার মতো বাকি থাকে। তো বাবার লোকনাথের মাথায় যদি জল না ঢালো তাহলে বাবার মাথায় জল ঢেলেও কোনো লাভ নেই। সত্যি কথা বলতে বাবার চরম ভক্ত তো লোকনাথই ছিল, তো লোকনাথের মাথায় তো অবশ্যই জল ঢালতেই হবে। তো যারা লোকনাথে কোনোদিন ঢুকো না, জল দিও না, একবার ঢেলে দেখো, সত্যি মনের এক শান্তি, শান্তির মতো আর কিছু বলার নেই। মানে সত্যি স্বাভাবিক এক বাবার মাথায় জল ঢেলে একবারে রওনা দিয়ে দিয়েছিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি কষ্ট তো হয়েছিল, কিন্তু তাও আমি রওনা দিয়েছিলাম, কষ্ট হলেও আমি হেঁটে গেছি। তো অ্যাকচুয়ালি এটাই বাবার আশীর্বাদ যে আমি পৌঁছাতে পেরেছি। কেন আমি কেন, প্রত্যেকটা ভক্তই যে ওখানে পৌঁছাতে পেরেছি তার অশেষ কৃপা বাবার। তো তোমরা ভিডিওটা, এটা বাবা লোকনাথের বাইরের ছবি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা লোকনাথ লোকনাথ মন্দিরের বাইরের পজিশন এটা, তো তোমরা দেখে নাও। তো অ্যাকচুয়ালি যারা নতুন যাবে কোনোদিন যদি লোকনাথে না গিয়ে থাকো তো তারা অবশ্যই যেও, সেখানে খুবই ভালো। এই যে বাবা লোকনাথের মন্দির এটা দেখাচ্ছি, এখানে মানুষের ভিড় রয়েছে, লাইন করে সবাইকে এন্ট্রি করাচ্ছে। তো খুব ভালো লাগলো দেখে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বাবা লোকনাথের মাথায় জল ঢেলে যাওয়া, বাবার মাথায় জল ঢেলে যাওয়া সত্যি এক শান্তির। তারপরে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আমি তারকেশ্বরের welcome to তারকেশ্বরের যে মেন গেট, যেটা বাবার মেন গেট, সেই গেটে পৌঁছে আমি হাজির হলাম। এবং সেই হাজিরের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই মেন গেট দিয়ে এখন থেকে লাইন পড়ে গেছে, যেটা এখন রাত বারোটা বাজে, তাই লাইন পড়ে গেছে। তো তোমরা যদি মানে যত তাড়াতাড়ি যেতে পারবে তত তাড়াতাড়ি লাইনে তোমরা এন্ট্রি নিতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ রাত বারোটার সময় এখানে লাইনে ভিড়, এখান থেকে লাইন পড়ে গেছে। তো আমি লাস্ট অবধি বাবার স্থানে পৌঁছে যাওয়ার পরে আমি ওখানে আধা ঘন্টা রেস্ট নিয়েছিলাম। আধা ঘন্টা রেস্ট নেওয়ার পরে সো সকাল হতেই তারকেশ্বর রেল স্টেশনে আমি পৌঁছাই পাঁচটা ছাপান্ন বাজে, তখন সামথিং ছটা। তো তোমরা দেখতে পাচ্ছ ছটার সময় তারকেশ্বর স্টেশনের সামনে যা ভিড়, তো তোমরা কল্পনা করতে পারছো যে কত সংখ্যক মা ভক্ত বাবার গেছিলো। এবারে খুব সাবধানতার মধ্যে সবাই চলাফেরা করছে এবং স্টেশনের মধ্যে এত ভিড় যা মানুষ বাইরের মধ্যেই থেকে দিন কাটাচ্ছে, মানে সময়টা কাটিয়ে নিচ্ছে। কারণ এত সংখ্যক ভিড় যে বাবার ভক্ত, মানে সেখানে পা রাখার মতো জায়গা নেই। তো তাও ভক্তরা কোনোরকমভাবে বাবার মাথায় জল ঢেলে ধীরে ধীরে একে একে ট্রেন ধরার জন্য রওনা দিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা প্ল্যাটফর্মের সেই চিত্র, যা প্রত্যেকটা ট্রেন পাতের উপরে বাবার ভক্তরা চলাফেরা করছে, কারণ কারণ রাস্তা নেই। এমনভাবে ভক্তরা বেরাচ্ছে চার চতুর্দিক দিকে, যা রাস্তা বের করার মতো সময় নেই বা কোনো ট্রাফিক পুলিশও তা কন্ট্রোল দেওয়ার মতো ক্ষমতা নেই। তো তোমরা তার লাস্ট অবধি দেখতে থাকো। এর পরের যে ভিড়ের সংখ্যকটা, যে ট্রেনে যেটা ভিড় হয়েছিল সে সংখ্যক তোমাদেরকে ভিডিও আমি দেখাবো, তো তোমরা লাস্ট অবধি দেখে নিতে পারো।
আর দরকার নেই।
হ্যাঁ, ইউটিউবে ছাড়া হবে এটা।
সো গাইজ, এখানেই বাবার শ্রাবণ মাস, বাবার জন্ম মাস এই ভিডিওর মাধ্যমে শেষ করলাম। যদি তোমাদের কাছে এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে, কারণ আমি পরবর্তী ভিডিও নিয়ে এলে তোমাদের কাছে যেন খুব তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। তো দেখার জন্য ভিডিওটা অসংখ্য ধন্যবাদ।